আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সব দিয়ে দাও, সব দিয়ে দাও। তোমার দেবে না ডাকবে, তুমি যদি এক গায়ে যদি রাজি হয়ে যাও, তোমার দেবে পয়সা?
কালকে যেখানে শান্তিপূর্ণ ছাত্র সমাজের আন্দোলন ছিল, সেখানে টিয়ার গ্যাস, কামান, জল কামান এবং লাঠিচার্জ হলো কেন? তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি, তার প্রতিবাদে আজ বন্ধ গেছি।
ফোন করলো তো নিয়ে।
আমাদের রাজ্য করে যে ঘটনা দিদিভাইয়ের সঙ্গে হয়েছে,
কালকে আমাদের ছেলেদের ওপর বিনা কারণে অত্যাচারে, বিনা কোর্টের আইনে আমাদের ওপর লাঠিচার্জ হয়েছে। একটা বাচ্চা মেয়ে রাস্তার মধ্যে পড়ে গেছে, তার ওপরে সে অজ্ঞান হয়ে পড়ে গেছে, তার মা সমেত অজ্ঞান হয়ে পড়ে গেছে, তাও পুলিশ কমিশনারের কিভাবে মনে হয় বারবার তাদের ওপর ধোঁয়া অত্যাচার করা? তাদের এই অত্যাচার কেন হবে? আজকে দেশের লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, লক্ষ্মী ভান্ডার দিয়ে লক্ষ্মীদের কোনো সুরক্ষা নেই। দেশে দেশে গুন্ডা পুষতে পারে, কিন্তু গুন্ডাদের গুন্ডা দিয়ে একটা মেয়েকে বাঁচাতে পারে না। আজকে এটা হচ্ছে কেন? আজকে জবাব চাই, জবাব চাই।
রাজ্য পুলিশ, রাজ্য পুলিশ ব্যর্থ।
পুলিশ সরকারের পক্ষে কাজ করছে, পুলিশ সরকারের পক্ষে কাজ করছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।